পামেলা দাস লগ্নে শুক্র রাহু, তুলা লগ্ন, তৃতীয় রবি বুধ, ষষ্ঠে বৃহস্পতি, সপ্তমে কেতু, অষ্টমে মঙ্গলচন্দ্র, দশমে শনি। লগ্নভাবে শুক্র এবং রাহু থাকায় অতিরিক্ত ক্ষুধা তৃষ্ণা, লোভ লালসা ইত্যাদির মধ্যে জাতক জীবনকে পরিচালিত করবে। তাই লোভ সম্বরণ করা উচিত, অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা করা ঠিক নয়। রাহুর জন্য শুক্রের যে ক্ষমতা তাকে অস্বাভাবিক রূপে পরিণত করে তুলবে। ভাতৃভাবে রবি বুধ থাকায় খুব ভালো। বৃষ রাশি জাতকের বৃষ রাশিতে মঙ্গল, মঙ্গলের আধিপত্য বিস্তার হবে চন্দ্রের মধ্যে। মন মানসিকতায় তীব্র একটা শক্তিময় ভাব এবং জিদ, ক্রোধ, সেন্টিমেন্টাল অবস্থাও প্রাপ্ত করবে। তাই নিজের মধ্যে জিদ, ক্রোধ সম্বরণ করা উচিত এবং লগ্ন থেকে অষ্টমভাবে মঙ্গল থাকায় চলাফেরা, গাড়ি চালানো ইত্যাদি বিষয়ে সতর্ক থাকতে হবে। শরীরের উপর আঘাত, কাটাচিরা, অপারেশন, সার্জিক্যাল যাচ্ছে। ডিগনিটি দাস জাতকের রাশি বৃষ রাশি, লগ্ন বৃশ্চিক। লগ্ন থেকে দ্বিতীয়ভাবে শুক্র, প্রচুর ধন সম্পদ লক্ষ্য করা যাচ্ছে। তৃতীয় কেতু এবং রাহুর দৃষ্টি, ভাতৃনাশ, ভাতৃগত সমস্যা, দাদাভাইয়ের সম্পর্ক সমস্যা ইত্যাদি লক্ষ্য করা যায়।
সপ্তমে চন্দ্র থাকায় বিভিন্ন সুখ সুবিধা নিজের আয়ত্তের মধ্যে থাকবে। নবমে রাহু, ধর্মভাবে রাহু ঠিক আছে। দশমে মঙ্গল, কর্মের উৎসাহ উদ্দীপনা প্রচেষ্টা অব্যাহত থাকবে। একাদশে শনি খুব ভালো, বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবে, সঞ্চয় হবে, অর্থনৈতিক বিশেষ প্রগ্রেস লক্ষ্য করা যায়। তবে লগ্ন থেকে ব্যয়ভাবে অর্থাৎ দ্বাদশ ঘরে রবি বুধ বৃহস্পতি থাকায় অর্থনৈতিক সমস্যা, অর্থের আয়ের তুলনায় ব্যয় বেশি হওয়া, অপচয় করা, টাকা পয়সা নষ্ট করা ইত্যাদি সম্ভব এবং মান সম্মানের উপর আঘাত, সরকারি সার্ভিস করে থাকলে চাকরির ক্ষেত্রে পতন, সাসপেন্ড হওয়া ইত্যাদি নির্দেশক। জাতকের বৃশ্চিক লগ্ন হওয়ায় জেদি, ক্রোধী, হটকারী, সেন্টিমেন্টাল এবং রাশি হচ্ছে বৃষ রাশি। জাতক জাতিকারা আসলে স্বর্গীয় ভাবনায়, এদের মধ্যে একটা ভৌতিক একটা ভাবনা, জাগতিক একটা ক্ষমতা লাভের আকাঙ্ক্ষা, হ্যাঁ, অদৃশ্য জগতের কিছু জানা ইত্যাদি বিষয়ে গোপনীয়তা বিষয়ের প্রতি আগ্রহ থাকছে। মিত্রম শর্মা, তুলা লগ্ন, দ্বিতীয় ধনভাবে চন্দ্র শনি, ষষ্ঠে রাহু, সপ্তমে বৃহস্পতি, নবমে রবি বুধ শুক্র, দশমে মঙ্গল, দ্বাদশে কেতু। তো তুলা লগ্নের অধিপতি গ্রহ শুক্র নবমে ধর্মভাবে অবস্থান করছে, বিরাজমান, সেখানে রবি বুধ, অর্থাৎ নবম ক্ষেত্রে শুক্র বুধ রবি সব ক্ষেত্রে শুভ। তবে সপ্তমে মেষ রাশিতে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি সমস্ত সমস্যা বা কুণ্ডলিতে কোনো অশুভ যোগ থাকলেও সপ্তমে থাকার ফলে জাতকের প্রতি দৃষ্টি দিচ্ছে, সব সমস্যার সমাধান হবে। বৃহস্পতি প্রজ্ঞাকারক গ্রহ, আয়ু প্রদানকারী গ্রহ দেবগুরু বৃহস্পতি সেখানে সপ্তমে অবস্থান করছে। অর্থ পুত্র প্রজ্ঞাদানকারী বৃহস্পতি সপ্তমে থাকায় জাতকের পক্ষে মঙ্গল। সমস্ত কার্যগুলিকে সুচারুরূপে নিয়ন্ত্রণ করবার একটা ক্ষমতা, আদেশ দেবার একটা ক্ষমতা, বিভিন্ন কর্মকাণ্ডকে পরিচালন করবার ক্ষমতা বৃহস্পতি দিয়ে থাকে। তাই সপ্তমে থাকার জন্য ওনার পক্ষে ভবিষ্যৎ জীবন, বর্তমান জীবন মঙ্গলময়। রাখি সাহা।
লগ্নে মঙ্গল অবস্থান করছে, বৃশ্চিক লগ্ন, লগ্নে মঙ্গল অবস্থান করায় জাতকের মাঙ্গলিক দোষ এবং দ্বিতীয় চন্দ্র প্রচুর ধন সম্পদ হবে বা সরকারি চাকরিও নির্দেশ করে। পঞ্চমে শুক্র রাহু থাকায় বিভিন্ন ভোগ বিলাসের ক্ষমতা নির্দেশ করছে, তবে রাহু থাকায় অশুভ। ষষ্ঠে রবি শনি থাকায় বিভিন্ন সমস্যায় জর্জরিত। সপ্তমে বুধ, একাদশে বৃহস্পতি কেতু ধন সম্পদ শিক্ষাগত ক্ষেত্রে উন্নতি নির্দেশ করছে বা শিক্ষা বিভাগে চাকরিও নির্দেশ করে বৃহস্পতি। তবে বিবাহ ভাগ্য ভালো নয়, মাঙ্গলিক দোষের কারণে বিভিন্ন সমস্যায় জর্জরিত, সুখ সৌভাগ্য থেকে বঞ্চিত, বিবাহ জীবনে অশুভ তার নির্দেশক বা বিবাহ হলেও দুজনের মতপার্থক্যে সমস্যার সৃষ্টি হবে বা বিবাহ ক্ষেত্রে প্রচলিত যা ধারণা তা নির্দেশ করছে বিবাহে প্রবল বাধা।
এইটুকু জায়গা হলো 20 টাকা, আর হলো এইটুকু জায়গা হলো 10 টাকা।
ঘুরেছে না, এইটুকু এই সাইডটা লোকের
এটা হলো 20 টাকা আর হলো এগুলো 10 টাকা।
20 টাকা তাহলে।
ইলিশ।
আর সবুজ।
বল এখন কি কিনবা?
টিকিট নিবো পিঙ্ক কালার, pink colour.
Pink colour, pink কালারটা এখন এখন আর কি কি নিবা? আর নিতে হবে।
10 টাকা বল নিব, স্কেচ পেন নিব দুইটা। Colour green.
Green ছিল তো একটা।
গ্রিন।
গ্রিন গ্রিন ছিল তো, ওইটা তো পেয়ারা গ্রিন আছে, পেয়ারা কালার।
Barabhum India.
ওই যে।
Rathin Dev Sharma,
এটা এটা না।
মীন লগ্ন, লগ্ন থেকে দ্বিতীয় ধনভাবে বুধ শনি, দুটি নপুংসক গ্রহ তাকে ব্যবসা বাণিজ্যের উন্নতির নির্দেশক, তবে মাঝে মধ্যে সমস্যাও সৃষ্টি হবে। তৃতীয় চন্দ্র রবি, ভাতৃঘর শুভ। চতুর্থে মঙ্গল শুক্র, মাঙ্গলিক দোষ, প্রেমযোগে বিবাহ ইত্যাদি নির্দেশক। অষ্টমে বৃহস্পতি, দ্বাদশে ব্যয়ভাবে রাহু। বিভিন্ন ক্ষেত্রে প্রবল সমস্যা সৃষ্টির কারণ হচ্ছে দ্বাদশে রাহু। মাত্রার অতিরিক্ত খরচের যে বিষয়টি সেটা নিয়ন্ত্রণে রাখতে হবে, মাথায় রাখতে হবে, নাহলে দারিদ্র যোগের যা নির্দেশ করছে, যা কষ্ট আনয়ন করাবে, বুধ শনি একসঙ্গে থাকা একটা দারিদ্র যোগের মতো যে সমস্যাগুলি জীবনকে দুঃসহ, কষ্ট এবং কষ্ট সহিষ্ণু করে তোলে।
এগুলো তো ওইখানে রাখবো ওখানে থাকে। ওই তুইও কি করবি না?
এক্ষেত্রে মিথুন লগ্ন, লগ্ন থেকে দ্বিতীয়ভাবে চন্দ্র, মঙ্গল, শনি। পঞ্চমে উচ্চশিক্ষাভাবে রাহু, যা মোটেই শুভ নয়, তবে বৃহস্পতির দৃষ্টি থাকায় রক্ষা।
একাদশভাবে বৃহস্পতি থাকায় সর্বক্ষেত্রে সহায়তা করবে। আয়ভাবে বৃহস্পতি যেন তেন প্রকারেণ অর্থ লাভ ঘটবেই, কিন্তু ব্যয়ভাবে অর্থাৎ দ্বাদশ ঘরে শুক্র, রবি, বুধ মোটেই ভালো নয়। বুধ হচ্ছে বাণিজ্যকারক গ্রহ, দ্বাদশে থাকায় বিভিন্ন সমস্যা দেখা দিবে অর্থনৈতিক ক্ষেত্রে, কারবারের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে।